আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আপনার অনেক টাকার দরকার, ধরুন আমি দিচ্ছি আপনাকে, আমি দিচ্ছি। আরো চাই? ঠিক আছে, আরো দিব, আরো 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 দিব, আরো দিব।
দেন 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 দেন,
এটা থাক আমার কাছে, আরো দিব, আরো দিব, আরো পরে দিব।
আরো দেন।
আরো চাইলে আমি অনেক টাকা দেবো।
আসেন আসেন, আপনারা দেখলে মোর কাকু খুব খুশি হইবে।
দেখেন, আমি তো আসলে যেখানে সেখানে ম্যাজিক করি না, আর তাছাড়া কারো বাড়ি থেকে ম্যাজিক আমি করতে চাই না। আপনি যেভাবে বলছেন পেমেন্ট দেবেন তো?
এই যে শুনেন, টাকা আমার কাছে কোনো ব্যাপার না। এই যে কাঁঠাল গাছ দেখতেছেন না, টাকা হইলো আমার কাছে কাঁঠাল গাছের পাতা, ছিড়ুম আর দিমু।
তার মানে আপনি মোবারক সাহেব।
তুমি আমার নাম মোবারক মিয়া।
কাকু আজে বাজে কথা হেরে কোয়েন না, এলে এই হারামজাদা আপনারে মূর্তি বানাই দিবে।
তাহলে একটা থাবড়া দিয়ে দাঁত ফালাই দেব, মামুর বাড়ির আবদার, আমার মূর্তি বানাই দিব, যে আমার মূর্তি বানাই দিব রান্না।
আপনি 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 রাগ করেন না, আমি আসছি বলে আপনার কোনো লস হবে না।
তাহলে কি হইব?
দেখেন তাহলে, দেখেন কি হয়। চোখ বড় বড় করে তাকান।
কাকু
আসল না নকল?
না না, আসল আসল আসল।
হাসাই তো। হ্যাঁ, আমার আরো টাকা দেন।
হ্যাঁ বুঝছি, আপনার অনেক টাকার দরকার। সব টাকা এই আমি
এগুলি সব টাকা হইলো কেমনে?
সাদা কাগজ।
দেখাচ্ছি, সব টাকা এই দেখেন, সব। এই যে
কাগজই তো।
কোথায় দেখেন আপনি কাগজ?
হ্যাঁ, আমি আন্দানি।
হ্যাঁ কাগজ দেখেন? না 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 না, এটা কাগজ না, এই দেখুন, 1 2 and 3।
কাকু ওমর খোদা, দেন দেন কত টাকা হয়ে গেছে, 500 টাকা নোট।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আপনার অনেক টাকার দরকার, ধরুন আমি দিচ্ছি আপনাকে, আমি দিচ্ছি। আরো চাই? ঠিক আছে, আরো দিব, আরো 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 দিব, আরো দিব।
দেন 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 দেন,
এটা থাক আমার কাছে, আরো দিব, আরো দিব, আরো পরে দিব।
আরো দেন।
আরো চাইলে আমি অনেক টাকা দেবো আপনাকে।
আচ্ছা, আমার একটা কথা কন তো, আপনি কি জাদু দিয়া মানুষ মারতে পারেন? তাইলে এইখান থেকে একটা ফু মারবেন, ওইদিকে আমার শত্রু শালার বুতে শীত হয়ে পড়ে মরে যাবো গা। পারবেন না?
বলেন কি, এটা তো 1 2-র ব্যাপার, বলেন কজন মারতে হবে?
আছে আছে, মেলা আছে এই গ্রামের মধ্যে আমার শত্রু ভরা। প্রথম প্রধান প্রধান বেশ কয়টা নাম কমু, এই কয়টার একটু ফু দিয়া শেষ। যা রে যা।
চলেন, আমার কাকু আপনার পছন্দ হচ্ছে, আপনার কপাল খুললে গেছে।
জি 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 জি, thank you.
ও।
যান যান যান, কিন্তু কথা দিতে হইব, আমার বাড়ি চাই না, কারো বাড়িতে যাইবেন না, কথা দেন, কথা দেন।
কি কথা? না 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 না, কথা দিলাম, কথা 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 দিলাম আপনাকে।
আসেন আসেন আসেন
যান যান যান।
আসেন আসেন
উনি কি আপনার স্ত্রী?
জি না, জি না, উনি আমার স্ত্রী না, ম্যাজিকের সহযোগী হিসেবে দরকার।
ও ম্যাজিক স্ত্রী।
না, ম্যাজিকের সহযোগী।
আচ্ছা নিয়ে যান, নিয়ে যান।
জি, সালাম।
হ্যাঁ।
আসেন। কাকু খুব ভালো লোক, মন ভালো।